নমস্কার বন্ধুরা, আমার এই ছোট্ট চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আমি আজকে আপনাদের বলবো Apollo pharmacy market wrist binder, এটার কিভাবে আপনারা ব্যবহার করবেন, উপকারিতা, কার্যকারিতা, এটা জানতে হলে আপনাদের আমার এই ভিডিওটি দেখতে হবে শেষ পর্যন্ত। আর যারা যারা আমার চ্যানেল নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখুন, যাতে আমি পরবর্তী কোনো ভিডিও ছাড়লেই আপনারা সাথে সাথে নোটিফিকেশনটি পেয়ে যান। এটা দেখতে পাচ্ছেন Apollo pharmacy market wrist binder with thumb support. এটার সাইজটা দেখুন 12.5 সেন্টিমিটার বাই 23.8 সেন্টিমিটার। এটা একটাই আছে, এটার দাম 120 টাকা। এটা আপনারা যে কোনো অ্যাপোলো ফার্মেসিতে পেয়ে যাবেন। যদি এটি পেতে অসুবিধা হয় আমি নিচে ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা ওখান থেকেও কালেক্ট করতে পারেন, বা অনলাইন অ্যাপোলো 24/7 অ্যাপ ডাউনলোড করে আপনারা ওখান থেকেও কালেক্ট করতে পারেন। এটা যারা ভারী কিছু হাতে তোলেন, জিমে যান, বা যাদের রিস্টে খুব ব্যথা, রিস্টটা ফুলে গেছে, হঠাৎ করে লেগেছে রিস্টে, বা হাতে চোট লেগে ফুলে গেছে, বা আঙুলে ক্র্যাক ধরেছে, বা রিস্টে ক্র্যাক ধরেছে, সেক্ষেত্রে আপনারা ইউজ করতে পারেন। এটা দেখুন adjustable support and compression, comfortable elastic for all day use, সবসময় আপনারা এটা ইউজ করতে পারবেন। আর এর সাথে দেখুন দেখাচ্ছে এগুলি অ্যাভেলেবেল আছে, এইসব প্রোডাক্টগুলি অ্যাপোলো ফার্মেসিতে অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে এগুলোও কিনতে পারেন। দেখুন back support, cervical support, travel neck pillow, এগুলিও অ্যাপোলোতে অ্যাভেলেবেল আছে। আর এটার দাম এতটাই কম, আপনি আমার মনে হয় অনেক কোম্পানি মার্কেটে পেয়ে যাবেন, এর থেকে কম দামে আমার মনে হয় না পাবেন। এটা আমি আপনাদের এবার খুলে দেখাই। দেখুন, এটা সবাই ভুল করে। দেখুন এই অ্যাপোলো লেখাটা সামনের দিকে থাকবে, জাস্ট এটা তুললেন, তুলে হাতে ঢুকিয়ে নিলেন। এইটা দেখবেন যাতে নিচের দিকে থাকে, এটা নিচের দিকে থাকলো। এখানে একটা ইলাস্টিক আছে, এটা যতটা পরিমাণ টাইট বা হালকা যার যা যেমন দরকার, জাস্ট এই যে দেখতে পাচ্ছেন আপনারা, সুন্দরভাবে এটা সাপোর্ট হয়ে যায়। এটা খুব সুন্দর, স্কিন ফ্রেন্ডলি। অনেক কোম্পানি আছে খুব মানে পরলে অস্বস্তি লাগে, এটা পরলে সেরকম একটা হবে না।
এই যে অ্যাপোলো লেখাটা যেন সামনের দিকে থাকে, দেখে নিন একটু ভালো করে। জাস্ট এটা এইভাবে ঢোকাবেন, ঢুকিয়ে যেন সামনের দিকে থাকে দেখে নিয়ে তারপর এটা ইউজ করুন। এটা পরলে অনেকে ভাবে যে ব্লাড সার্কুলেশন ঠিকঠাক হয় না, হাতটার রক্ত জমে যাচ্ছে, এরকম কোনো সমস্যা এটা পরলে হবে না। এটা খুবই ভালো একটি প্রোডাক্ট, স্কিন ফ্রেন্ডলি, আর এটা খুব সুন্দর ফিটিং হয়। এটা পরলে আপনি স্ট্রেংথ পাবেন, আপনার রিস্টে আপনি কোনো কাজ করতে পারবেন এটা পরার পর। এটা এমন না যে কারো একটু মোটা হাত, মানে হাতের একটা সাইজ আছে 6 নম্বর, 7 নম্বর, 8 নম্বর, এটা সব রকম হাতের জন্যই আপনি ইউজ করতে পারবেন। আমি দেখেছি এটা সবাই ইউজ করতে পারে। এটা আমি দেখেছি অনেকে জিম করা সবে শুরু করেছে, তারা কোনো ভারী ওয়েট তুলতে যাচ্ছে, সেক্ষেত্রে তারা wrist Binder use করে। আমি বলবো তাদেরকে এটা তারা ইউজ করতে পারে, খুবই ভালো একটি প্রোডাক্ট তাদের জন্য।
এটা কীভাবে ওয়াশ করতে হবে তার বিবরণও এই সাইডে দেওয়া আছে, দেখুন। ওয়াশ করার জন্য শুধু হালকা জলে ধুয়ে মেলে দেবেন, আর কিচ্ছু করতে হবে না। এটা আপনারা আয়রন করবেন না বা কোনো ড্রাই ওয়াশ করবেন না, কিচ্ছু না, ড্রাই জাস্ট ধোবেন আর মেলে দেবেন।
এটা ব্যবহার করুন, ভালো থাকুন, সুস্থ থাকুন।